পরিষ্কার ভাষায় বলতে চাই, রক্ত আমরা দিয়েছি, মুক্তিযুদ্ধ আমরা করেছি, এটা বাংলাদেশের বিজয়। হিন্দুস্তানের বিজয় বলে যদি আপনি নাক গলাইতে চান, উচিত শিক্ষা দিয়ে ছেড়ে দেওয়া হবে। আপনি আমাদেরকে ছোট রাষ্ট্র মনে করেছেন, ছোট ভাবছেন, ভাববার আগে একটু আফগানিস্তানের দিকে তাকান। পৃথিবী বিখ্যাত সুপ্রিম পাওয়ার আমেরিকাকে প্যাম্পাস পরায়া কি প্যাম্পাস পরায়া বিদায় করে দিয়েছেন। আপনাকেও বলবো, দুটিটা সামলান, আপনার দুটি সামলান, নতুবা উচিত শিক্ষা দিয়ে ছেড়ে দেওয়া হবে। আপনার রাষ্ট্র বড়, আপনার জনগণ বেশি, আপনার সৈন্য বেশি, আপনার অস্ত্র বেশি, আপনার ক্ষমতা বেশি, সেটা ভাববার সময় আমাদের নয়। আমরা তিনশো তেরো জনের উত্তরসূরি।
সত্যের পথ অবলম্বন করুন। K H Islamic media.
গোটা পৃথিবীতে সরকারের পতন অনেক হয়েছে, ইতিহাসের পাতায় লেখা আছে, কিন্তু তোমাদের পতন যখন হয়েছে তিনশো চল্লিশ জনের এমপির একটাও বাড়ি সালাম দিয়েও পাওয়া যায় না। তোমাদের কোনো নেতা কর্মী নাই, এমনকি কোন মসজিদের ইমাম তোমাদেরকে সমর্থন করেছে সেটাও বাড়ছে। ঠিক না বেঠিক? এমন পতন পৃথিবীর কোথাও হয়নি, ঠিক কিনা? জি। আবার কয়েকদিন পরে পরে ফুটপাট করো মোদির কোলে বৈশাখ। মিস্টার মোদি সাহেব, আপনি গত ষোলো তারিখে বক্তব্য দিয়েছেন হিন্দুস্তানের বিজয়। পরিষ্কার ভাষায় বলতে চাই, রক্ত আমরা দিয়েছি, মুক্তিযুদ্ধ আমরা করেছি, এটা বাংলাদেশের বিজয়। হিন্দুস্তানের বিজয় বলে যদি আপনি নাক গলাইতে চান, উচিত শিক্ষা দিয়ে ছেড়ে দেওয়া হবে। আপনি আমাদেরকে ছোট রাষ্ট্র মনে করেছেন, ছোট ভাবছেন, ভাববার আগে একটু আফগানিস্তানের দিকে তাকান। পৃথিবী বিখ্যাত সুপ্রিম পাওয়ার আমেরিকাকে প্যাম্পাস পরায়া কি প্যাম্পাস পরায়া বিদায় করে দিয়েছেন। আপনাকেও বলবো, দুটিটা সামলান, আপনার দুটি সামলান, নতুবা উচিত শিক্ষা দিয়ে ছেড়ে দেওয়া হবে। আপনার রাষ্ট্র বড়, আপনার জনগণ বেশি, আপনার সৈন্য বেশি, আপনার অস্ত্র বেশি, আপনার ক্ষমতা বেশি, সেটা ভাববার সময় আমাদের নয়। আমরা তিনশো তেরো জনের উত্তরসূরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনশো তেরো জন নিয়ে বদরের যুদ্ধে নামছিল, তখন এক হাজারের বাহিনী যা অস্ত্র শস্ত্র নিয়ে এসে, হীরা চিন্তা করার সময় এসে, হীরা ভাববার সময় রাসূলে পাইছে। আমরা ওই আল্লাহর নবীর উত্তরসূরি, সাহাবায়ে কেরামের উত্তরসূরি, আমরাও তোমাদের রাষ্ট্র কি বড় আর তোমার শক্তি কুদ্দুর আছে, এটা ভাববার সময় নাই আমাদের।
কি বলেন, আছে? আছে। তোমরা আমাদেরকে পাকিস্তানি রাজাকার বলছো, আমরা এই সত্যিকারের দেশপ্রেমিক। এতদিন পর্যন্ত অনেক সহ্য করেছি তোমাদেরকে। পরিষ্কার ভাষায় বলতে চাই, একাত্তরে মুক্তিযুদ্ধের সময় ভারত আমাদেরকে সহযোগিতা করেছে, চুয়ান্ন বৎসর পর্যন্ত তাদেরকে ধন্যবাদ আর মোবারকবাদ জানিয়েছি। প্রত্যেক স্বাধীনতা দিবস, বিজয় দিবসে তাদের জন্য ধন্যবাদ আমাদের জন্য আলাদা একটা সাবজেক্ট ছিল, আমরা সেই সাবজেক্টের দ্বারা তোমাদেরকে ধন্যবাদ জানিয়েছি। তবে আজকে যেহেতু তোমাদেরই বিজয় বলছো, এই জন্য আসল কথাটা না বলে পারলাম না। একাত্তরে মুক্তিযুদ্ধ করতে আসছিল পশ্চিম পাকিস্তানিরা, ভারী অস্ত্র শস্ত্র নিয়ে আসছিল, তাদের সঙ্গে অনেক দামি দামি জিনিস নিয়ে আসছিল। দেশ স্বাধীনের পরে সব লুণ্ঠন করে তোমরা নিয়ে গেছো। এই সম্পদ আমাদের ছিল, কিন্তু তোমরা সব লুণ্ঠন করে নিয়ে গেছো। চুয়ান্ন বৎসর পর্যন্ত আমাদেরকে পানির অভাবে মারছ, হ্যাঁ, দেশটাকে মরুভূমি বানাইয়া দেশের ইজ্জত সম্মান শেষ করার চেষ্টা করেছ। পনেরো বৎসর পর্যন্ত দিনের ভোট রাতে করে একটা ফ্যাসিস্ট সরকারকে ক্ষমতায় তোমরাই রেখেছ। সুতরাং সাধু সাবধান। শেষ কথা আপনাদেরকে বলতে চাই, দেশ স্বাধীনের পরেই শেখ মুজিবুর রহমান সাহেব বলছেন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। একজনে বমি করছে, আরেকজনে খাইছে। আপনারা দেখেন নাই বোধহয়, একজনে বমি করছে আরেকজনে খাইছে, দেখছেন না? দুই নম্বর একজন আসছে, আইসা বলছে সবুজ বাংলা, সোনার বাংলা নাই। এরশাদ চাচা আইসা কো নতুন বাংলা। লেডি প্রধানমন্ত্রী হাসিনা প্রথম ক্ষমতায় যায় এক মডার্ন বাংলাদেশ, কিছুদিন পরে বলেন আধুনিক বাংলাদেশ, তারপরে বলেন ডিজিটাল বাংলাদেশ। পদ্মা সেতু উদ্বোধনের সময় বলছেন স্মার্ট বাংলাদেশ। কাঁচা মরিচের কেজি বারোশো টাকা, পেঁয়াজ আড়াইশো টাকা, গোলালুর কেজি একশো আশি টাকা। স্মার্ট বাংলাদেশ। ফিউন চারশো কোটি টাকার মালিক, যার ফিউন চারশো কোটি টাকার মালিক তার ছেলে কয়শো কোটি টাকা, তিনি কয়শো কোটি টাকা, তার বোন কয়শো কোটি টাকা। এবার সব বের হবে, পাই পাই করে হিসাব নেওয়া হবে, কাউকে ছাড়া হবে না। ঘুমাই গেছেন? কাউকে ছাড়া হবে না। দুই বছর জেলের ভিতরে ছিলাম, রিমান্ডে নির্যাতিত হয়েছে, শাপলা চত্বরে রক্ত দিয়েছে। আজকে যদি তত্ত্বাবধায়ক সরকার বিচার করতে ভুল করে, তাদেরকেও খেদায় দেওয়া হবে। নতুন সরকার কায়েম করে বিচার।
তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আলেম ওলামার শত্রুরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ঠাঁই নাই, ঠাঁই নাই।
পরিষ্কার ভাষায় বলতে চাই, কাউকে ছাড়া হবে না, কাউকে কোনো ছাড় দেওয়া হবে না, কাউকে কোনো ছাড় দেওয়া। অন্তর্বর্তীকালীন সরকার যদি তাদের বিচারে গড়িমসি করে, তাদেরকে উৎখাত করে এমন সরকার কায়েম করা হবে যাতে তারা বিচার করবে। দেশ আমরা স্বাধীন করেছি, রক্ত আমরা দিয়েছি দেশের জন্য। শাপলা চত্বরে এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি আমাদের বুকের উপর দিয়ে গেছে, এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি চালানো হয়েছে। বিএনপি নির্যাতিত হয়েছে, জামাত নির্যাতিত হয়েছে, অপরাপর বিরোধী দলগুলো নির্যাতিত হয়েছে। তাদের বুকের মধ্যে হাত রেখে বলতে চাই, চোখে আঙ্গুল দিয়ে বলতে চাই, তোমরা গত সতেরো বৎসরে যত নির্যাতিত হয়েছ, তোমাদের সকলের নির্যাতন একত্রিত করলে আমার এক শাপলা চত্বরের সমান হবে না। সেই রক্তের পরে আজকে আপনাদের সামনে দাঁড়িয়ে যে কথা বলতে চাই, সব বাংলা দেখা শেষ। যদি রাজি হন তাহলে দুইটা হাত উঁচু করে বলবেন, এবারের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। প্রস্তুত? আসতে কোন মানুষের যেন না শুনে। প্রস্তুত আছেন? প্রস্তুত আছেন? যদি ইসলামের বাংলাদেশ করার জন্য যদি রাজপথ বন্ধ করে দিতে হয়, জি দেবেন? যদি কাফনের কাপড় মাথায় বেঁধে যদি রাস্তায় নামতে হয়, আবার যদি শাপলা চত্বরে যাইতে হয়, প্রস্তুত? প্রস্তুত আছেন? আল্লাহ কবুল মঞ্জুর করুক, সকলে বলেন আমিন, জোরে বলেন আমিন। আল্লাহ এই আলফালাহ সংগঠনকে আল্লাহ কবুল করুক। হ্যাঁ, সংগঠনের সদস্যদেরকে আল্লাহ পাক কবুল করুক, সবাই বলেন আমিন। তবে জুলুম নির্যাতন যারা করেছে তাদের পাল্টা জুলুম করা যাবে না, জুলুম নির্যাতন আমরা করব না, তবে সমান সমান অপরাধীদেরকে ছাড়া হবে না। জি, অপরাধী যেই হোক তাকে ছাড়া হবে না, ঠিক কিনা বলেন? অপরাধী যেই হোক তারা ছাড়া হবে না, কিন্তু জুলুম নির্যাতন আমরা করব না, জুলুমের বদলা জুলুম করব না, অপরাধীদেরকে ছাড়ব না। কথা ঠিক আছে? কথা ঠিক আছে? আমার এই সংগঠনের সাথে আমার একটা গভীর সম্পর্ক। কেউ ডাকে নানা, কেউ ডাকে মামা। এই সংগঠনেরই আপনাদের একজন অন্যতম ব্যক্তি আমার ভাগ্না ইকবাল।
ইকবালের মা আমার বোন, মানে বোন তো অনেকেই আছে, কিন্তু মহব্বত কি পরিমাণে ভাই হিসেবে আমাকে করে আর আমার মহব্বত তার প্রতি কেমন, এটা আপনাদেরকে বাসায় বুঝাইতে পারবো না। তার সাথে সাথে ইকবাল, আমি একটা জিনিস দেখছি যে একদিন যদি সে আমার ফোন না দেয়, আর আমি কোনো ব্যস্ততার কারণে ফোন না দিতে পারলে সে যদি আমার ফোন না দেয়, দেখছি রাত্রেবেলা কি যেন হারাই ফেললাম এরকম মনে হয়। আর গভীর রাত্রে সে আমার একবার না একবার ফোন দিবেই, কোনো কাম নাই, মামা কেমন আছেন, কোথায় আছেন। আমি অত্যন্ত দুঃখিত। আমি আমার বাগনার খবর জানি, অত্যন্ত ভালো মানুষ। ইংল্যান্ডে আমি প্রত্যেক বছর এক দুইবার করে যাই, সেখানকার একটা ক্লিন চরিত্রের অধিকারী আমার বাগনা ইকবাল। আজকে আপনাদের সামনে বলে গেলাম, ক্লিন চরিত্রের অধিকারী, কোথাও তার সম্পর্কে কেউ কোনো খারাপ মন্তব্য কেউ করতে পারবে না। তার সমবয়সী, তার মুরব্বী, সে এলাকার বড় মসজিদের কমিটির প্রচার সম্পাদক ছিল, ওখানকার ক্লিন ইমেজের অধিকারী। আপনাদের এইখানে সে হয়তো বছর দুই বছর পরে একবার আসে। আচ্ছা বলেন তো, আপনাদের কার সঙ্গে সে বিয়াদবি করছে, কার সাথে সে খারাপ ব্যবহার করছে? কিন্তু আমি দুঃখের সাথে বলছি, কে বা কে কার তার বিরুদ্ধে একটা কেস দিয়ে দিচ্ছি। আমি শোনা মাত্র মাথায় হাত দিয়ে নাউজুবিল্লাহ বলছি, তিনটা কেস দিচ্ছি। কি আশ্চর্য কথা। আমি আজকের এই মাহফিলে আপনাদের সকলের কাছে করজোর অনুরোধ করে বলছি, এই সমস্ত বান্দরামির থেকে একটু মেহরবানি করে দূরে থাকেন, এই বান্দরামি করবেন না। দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করতে দেন। আমরা দেশের গোড়ায় থাকি, গোড়ায় অনেক কিছু পেশ করতে হচ্ছে। এই সমস্ত বান্দরামি করবেন না মেহরবানি করে। এই আলফালাহ সংগঠন ইকবালের সাথে আছে, আমরাও আছি, ইনশাল্লাহ তার কিছু হবে না, কারণ সে তাকে ইংল্যান্ডে, এখানকার মামলা কি হবে, এটা তো জায়গাতেই শেষ। দোয়া করবো আল্লাহ পাক যেন আমাদের পরস্পরের ভিতরে মহব্বত সৃষ্টি করে, আল্লাহ যেন আমাদেরকে শান্তিতে শৃঙ্খলার সাথে দেশে বসবাস করার তৌফিক দান করে। প্রত্যেক বছর কি মাহফিলটা হইতো? আচ্ছা, এবার যখন যেহেতু করে ফেলছে দুই হাজার কত পঁচিশ।